শ্রীপুর সমবায় সমিতির ভোট আজকে হলো, কি রেজাল্ট হলো?
দেখুন, শ্রীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী মোট 12টি আসন ছিল। এই 12টি আসনের জন্য 28শে মে ভোট হওয়ার কথা ছিল, কিন্তু 27শে মে আমাদেরকে জানানো হলো যে পর্যাপ্ত পুলিশ না দেওয়ার জন্য ভোটটা হবে না। আমরা হাইকোর্টে যাই, 17 তারিখে জুনের রায় দেওয়া হয়েছিল, হাইকোর্ট রায় দিয়েছিল যে 21 দিনের মধ্যে 3 সপ্তাহের মধ্যে ভোটটা করাতে হবে। তাই আজকের হাইকোর্টের নির্দেশে ভোট হলো। আমরা শ্রীপুর সমবায় সমিতি ভারতীয় জনতা পার্টি থেকে 12টি আসনে নমিনেশন করেছিলাম, 12-0-তে আমরা জয়লাভ করেছি।
দাদা, নন্দীগ্রামের ক্ষেত্রে বারবার হাইকোর্টের পক্ষ থেকে আপনাদের আবেদন করে ভোট করাতে হচ্ছে, অথচ সেখানে পর্যদুস্ত হচ্ছে তৃণমূল, কিভাবে দেখছেন?
আসলে নন্দীগ্রামে এখানে পুলিশকে তৃণমূল কংগ্রেস তারা বড় পার্টি অফিসে তৈরি করেছে এবং সঙ্গে নিয়ে এই ভোটগুলো বন্ধ করেছে। কিন্তু পুলিশকে নিয়ে ভোটটা সাময়িক বন্ধ করতে পারে, কিন্তু হাইকোর্টের নির্দেশে ভোটগুলো হচ্ছে সবগুলোই তৃণমূল কংগ্রেস হারছে। এদের অস্তিত্বই তো। নন্দীগ্রামের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। এরা প্রত্যেকটি জায়গা হারবে, যতগুলো আরও সমবায় সমিতি আগামী দিনে নির্বাচন হবে তৃণমূল কংগ্রেস সবগুলোই হারবে।
আপনার নাম এবং
মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
আপনারা ধরাশায়ী একরকম, কি বলবেন?
শুনুন, প্রত্যেকটা নির্বাচনে মানুষ যদি তার গণতান্ত্রিকভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তবেই সেখানে গণতন্ত্রের জয় হয়। কিন্তু আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে গত এক সপ্তাহ ধরে এই এলাকাতে যে মদ এবং মাংসের মোচ্ছব চলেছে, বিজেপিকে অনুরোধ করব এই জয়টা মদ এবং মাংসকে উৎসর্গ করবার জন্য। কারণ এই জয় অবৈধ অর্থ, পর্যাপ্ত পরিমাণ মদ এবং প্রত্যেক দিন হচ্ছে মাংসের যে ব্যবস্থা, এটা তারই জয়।
অপরদিকে বিজেপি অস্বীকার করছে যে তৃণমূল নিজেরা নিজেদের জায়গা থেকে সরে গেছে, যার জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের সঙ্গে আছে এবং কোনো রকম সকাল থেকে কোনো রকম খারাপ পরিস্থিতি হয়নি, নিশ্চিন্তভাবে ভোট হয়েছে।
এই এলাকাতে যারা সমবায় তারাই শুধুমাত্র এখানে ভোটদান করেছে। এটা কোনো সাধারণ নির্বাচন নয়। এখানে সামগ্রিক মানুষের মত প্রকাশ করার কোনো জায়গা নেই এখানে। সুতরাং এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন। আপনারা দেখবেন গত বিধানসভাতে এই কয়েকটি নির্বাচন ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যে পরিমাণ ভোট পেয়েছিল, 2024-এ সেখানে তৃণমূল কংগ্রেসের ভোট বেড়েছে। আপনারা একদম সুনিশ্চিত থাকুন, 2026-এর বিধানসভা নির্বাচনে এই এলাকাতে তৃণমূলের ভোট আরও বাড়বে।
আপনার নাম এবং
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।